Bangladesh সময় ২১ জুন ভোর 6:30টায় অ্যান্টিগার নর্থ সাউন্ডে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ দল। এবারের বিশ্বকাপে যে কটা স্টেডিয়ামে খেলা হচ্ছে তার মধ্যে সবচেয়ে বেশি রান হচ্ছে নর্থ সাউন্ডের এই স্টেডিয়ামে। তাই টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দুই প্রতিপক্ষের বিপক্ষে ব্যাটিং সহায়ক উইকেটেই খেলতে হচ্ছে বাংলাদেশের, তা বলা যায়। নর্থ সাউন্ডের এই মাঠে নামিবিয়ার বিপক্ষে 10 ওভারে 122 রান তুলেছিল ইংল্যান্ড। ওমানের বিপক্ষে ইংলিশরা 48 রান চেস করেছিল 19 বলে। আবার এই একই মাঠে ওমানের বিপক্ষে 150 রান স্কটল্যান্ড চেস করেছিল মাত্র 13 ওভারে। তাই চলতি বিশ্বকাপের তুলনায় এই মাঠকে বোলারদের বধ্যভূমিও বলতে পারেন। তবে বোলারদের এই ভয়ের গল্পের মাঝে একটা ফাঁক ফোকর আছে। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে দেদারসে রান হলেও শুরুতে বাঁহাতি পেসাররা পান সুবিধা, উইকেট তুলে নেন নিয়মিত এবং রানও রাখেন চেকে। এই পর্যন্ত ওই মাঠে হওয়া 4 ম্যাচে 3টাতে পাওয়া গেছে এমন উদাহরণ। ওমান বনাম স্কটল্যান্ড ম্যাচের শুরুতেই এক স্কটিশ ব্যাটারকে আউট করেছিলেন বাঁহাতি পেসার বিলাল খান। ইংল্যান্ড নামিবিয়ার ম্যাচেও ঘটেছে একই ঘটনা। 10 ওভারে নেমে আসা ম্যাচেও ইংলিশ ক্যাপ্টেন জস বাটলারকে 0 রানে ফিরিয়েছেন নামিবিয়ার বাঁহাতি পেসার রুবেল ট্রাম্পলম্যান। ওমানের 47 রানে অল আউট হওয়ার দিন ইকোনমিক্যাল ছিলেন ইংলিশ পেসার রিস টপলে, দিয়েছিলেন 3 ওভারে মাত্র 12 রান। আন্তর্জাতিক অঙ্গনে দিন দিন কমছে বাঁহাতি পেসারের সংখ্যা। সেখানে বাংলাদেশের কাছে আছে দুজন বাঁহাতি পেসার। mustafizur rahman চলতি বিশ্বকাপে খেলছেন নিয়মিত, কিন্তু দ্য ফিজ নতুন বলের চেয়ে পুরনো বলে বেশি কার্যকর। এ কারণেই চলে আসবে shoriful islam এর নাম। প্র্যাকটিস ম্যাচে আঙুলে চোট পাওয়ার কারণে চলতি বিশ্বকাপের শুরু থেকেই খেলতে পারেননি শরীফুল। শরীফুলের জায়গায় দলের সুযোগ পাওয়া tanzim hasan sakib হয়ে গেছেন চলতি বিশ্বকাপের সেরা পারফর্মারদের একজন। কিন্তু ভারত অস্ট্রেলিয়ার ব্যাটিং অর্ডার, বিশেষ করে দুই দলের টপ অর্ডারের কথা চিন্তা করে হলেও নতুন বলের উইকেট টেকার শরীফুলকে ভেড়াতে হবে একাদশে। চলতি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে বোলিং ওপেন করতে আসছেন tanzim hasan sakib. প্রায় প্রতি ম্যাচেই নতুন বলে উইকেট তুলে নিয়ে শরীফুলের অভাব বুঝতেই দেননি সাকিব। কিন্তু এই কাজটার জন্য শরীফুলও পটু এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হলে শুরুতেই ভাঙতে হবে ওদের টপ অর্ডার। এ কারণেই সাকিব শরীফুল জুটি বাঁধলে তা দুঃস্বপ্ন হতে পারে প্রতিপক্ষ ব্যাটারদের জন্য। কিন্তু এই চিন্তার প্রেক্ষিতে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে আসবে, কার জায়গায় নেওয়া যেতে পারে শরীফুলকে। শুধু সাকিব নয়, তাসকিন এবং মুস্তাফিজও দারুণ ছন্দে আছেন চলতি বিশ্বকাপে। রিশাদই এখন বাংলাদেশের তুরুপের তাস, তাই এই লেগিকে বাদ দেওয়ার কথা ভাবতেও মানা এই মুহূর্তে। অর্থাৎ শরীফুলকে খেলাতে হলে খেলাতে হবে 4 পেসার এবং কমাতে হবে একজন ব্যাটারকে। এক্ষেত্রে সবার আগে আসবে জাকের আলী অনিকের নাম, কেননা অনিক ছাড়া এই মুহূর্তে দল থেকে বাদ দেওয়ার মতো তেমন কেউ নাই। কিন্তু সমস্যা হলো বাংলাদেশের টপ অর্ডার জ্বলে ওঠেনি একটা ম্যাচেও। এ কারণেই অনিককে বাদ দিলে কমে যাবে টাইগারদের ব্যাটিং গভীরতা।
অজি কিংবা ভারতীয়দের বিপক্ষে জিততে হলে বোলিং দিয়েই জিততে হবে, সেক্ষেত্রে শরীফুল প্লে করতে পারেন বড় রোল। টিম ম্যানেজমেন্টকে আবার ভাবতে হবে ব্যাটিং গভীরতার কথাও। তাই ২১ তারিখের ম্যাচের আগে যে বড়সড় একটা মিটিং হবে কোচ ক্যাপ্টেনের মাঝে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু সেই মিটিং শেষে কোনো সাহসী সিদ্ধান্ত এলেই সম্ভবত দলের জন্য ভালো হবে, কেননা অজিদের বিপক্ষে রক্ষণাত্মক চিন্তাধারা নিয়ে আপনি কখনো জিততে পারবেন না। Faisal Habib, Cricfrenzy.